পুনর্জন্ম বলে কিছু যদি থেকেই থাকে, তাহলে আমি জীবনানন্দের মতো শঙ্খচিল হয়ে জন্মাবো না। আমি জন্মাবো তোমার কিশোর বয়সের প্রেমিকা হয়ে, যার জন্য রোজ তুমি স্কুল গেটের পাশের মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবে, শুধু এক পলক আমায় দেখবে বলে। আমি না হয় লজ্জাপতি মুখ নিয়ে আর চোখে তাকাবো। টিফিন টাইমে সবাই যখন খাবার খেতে ব্যস্ত, তুমি বরং নীলখামের চিঠিটা লুকিয়ে আমার খাতার ভাঁজে রেখো। 101খানা বানান তাতে ভুল থাকুক, অসংখ্য কাঁটা ছেঁড়ায় জিলিপির মতন প্যাঁচ থাকুক প্রতিটা অক্ষরে। সেই ভুল বানানের কাঁটা ছেঁড়া জিলিপির মতো অক্ষরের নিষ্পাপ অনুভূতিগুলো আমি চাই।